শর্ট পার্সের তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই, বয়সের তথ্য 3.5 মাস, দাম দিলাম অনলি।
হুম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত সাইদুর ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। তো প্রত্যেক সপ্তাহে আসি একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা এবং আপনারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর বাচ্চা ওনাদের থেকে নিচ্ছেন এই জন্যেই। তো আজকে অনেক নতুন নতুন বাচ্চা আছে, প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো লাগবে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আবার চলে আসলাম আপনাদের বাণিজ্যিক খামারে। তো কত পিস বাচ্চা আছে সে বিষয়ে জানবো। তো প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সাজেদুর রহমান, বাসা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম। আজকের প্রতিবেদন দেখেন, সর্বনিম্ন আজকে প্রতিবেদন ৯,০০০ টাকা পিস ছাগল দেখানো আছে।
হুম হুম
যারা গরিব দুঃখী অসহায় মানুষ, স্বাদ আছে কোনো সাধ্য নাই, টাকা পয়সার অভাবে ছাগল কিনতে পারে না, কোনো শখ আছে যে একটা ছাগল কিনে একটু উন্নত করবেন, তাদের উপলক্ষে আজকের ভিডিওটি দেখেন সম্পূর্ণটা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুব কম রেটে ছাগল দেখানো আছে, মোটামুটি 25-30 পিস ছাগল দেখানো আছে।
হুম হুম হুম
এখান থেকে যার যেটা ভালো লাগে নিতে পারেন, সব পাইকারি রেটে দেওয়া আছে।
ইনশাল্লাহ ভাই বরাবরই আপনাদের মাঝে ভালো ভালো বাচ্চা দিচ্ছে, এই জন্য আপনারা ভাইকে অনেক বেশি ভালোবাসেন এবং বাচ্চা ইনশাল্লাহ থাকে না। তো আজকে প্রত্যেকটা বাচ্চাই নতুন এবং বাচ্চাগুলোর কালার কম্বিনেশন কোয়ালিটি আপনারা প্রতিবেদনটি না দেখলে তো বুঝতে পারবেন না। প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। অনেকে কি করেন, টানাটানি করেন, টানাটানি করবেন না। হ্যাঁ, এখানে বয়স দাম সবকিছু বলা আছে। মাশাআল্লাহ ভাই ভিডিও শুরুতে চমৎকার দুইটা বাচ্চা আনছেন।
ভিডিও শুরুতে চমৎকার দুটা কালারফুল বাচ্চা ভাই, একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, মানিক জোর বাচ্চা, একই মায়ের একই জোড়ার দুটা বাচ্চা, বয়স 3 মাস করে ভাই।
জি, বয়স কেমন হয়েছে ভাই? 3 মাস করে। খুব সুন্দর কান এবং গলা কম্বল আছে। কত রাখবেন জোড়াটা?
জোড়া অনলি 25,000 টাকা দাম। আজকের ভিডিওটা দেখেন, সব হাই কোয়ালিটি বাচ্চা আছে, খুব দামে সাশ্রয় আছে।
আচ্ছা
যারে শখ আছে, গরিব দুঃখী মানুষ কোনো টাকার অভাবে বেশি টাকা দিয়ে ছাগল কিনতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিও।
জি জি,
সর্বনিম্ন আজকে 9,000 টাকা পিস ছাগল আছে, যে 9,000 টাকা শুরু ভাই, জোড়া 25,000 সম্পূর্ণ ফ্রি।
9,000 থেকে শুরু না ভাই? আর এই জোড়া 25,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে। খুব সুন্দর কানের দুইটা বাচ্চা।
সুন্দর কানের হাই কোয়ালিটির দুইটা খাসি বাচ্চা ভাই, মানিক জোর বাচ্চা, একই মায়ের একই জোড়ার দুইটা বাচ্চা, বয়সের তথ্য 3 মাস করে, দাম দিলাম অনলি 26,000 টাকা ভাই, জোড়া 26,000
হুম 3 মাস করে না ভাই? জোড়া 26,000। দেখেন 13,000 টাকা পিস পড়তেছে। ইনশাল্লাহ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে। দেখেন ভাইজান দুইটা খুব সুন্দর বাচ্চা, একই রকম কালার,
সম্পূর্ণ ফ্রি। জি ভাই, দুইটা ব্ল্যাক ডায়মন্ড, দুইটা হচ্ছে বিটলের মেয়ে বাচ্চা ভাই, একই মায়ের একই জোড়ার বাচ্চা দুইটা, দেখার মতো বাচ্চা, 3.5 মাস করে বয়স, দাম দিলাম অনলি 24,000 টাকা ভাই।
মেয়ে বাচ্চা। জি 24,000।
দুইটা রাজস্থানি খাসি বাচ্চা ভাই, বয়সের তথ্য 4 মাস করে, দুইটা বাচ্চা দুকে একসঙ্গে একদম নেবো 28,000 টাকা, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
28,000 টাকায় দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, বডি ফিটনেস দেখেন এবং গলা কম্বল কান দেখেন। কালারফুল দুইটা বাচ্চা ধরছেন।
কালারফুল দুইটা খাসির বাচ্চা ভাই, বয়সের তথ্য 3.5 মাস করে, জোড়া দুকে একসাথে একদম নেবো 28,000 টাকা, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
বাচ্চাগুলোর পার্সেন্ট ভালো আছে এবং কালার কম্বিনেশন ভালো আছে, চাহিদা ফুল বাচ্চা।
জি ভাই,
যাদের কালারফুল বাচ্চা দরকার এই বাচ্চাগুলো নিয়ে শুরু করতে পারেন। সাইদুর ভাই একদম শর্ট ফান্স।
জি ভাই, শর্ট পার্সের তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই, বয়সের তথ্য 3.5 মাস, দাম দিলাম অনলি 14,000 টাকা, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
হুম 14,000 টাকা এই বাচ্চা। শাহিদুর ভাই একদম কিউট একটা বাচ্চা ভাই,
জি ভাই। ভাই এটা একটা হাই কোয়ালিটি বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না?
জি ভাই, বয়সের তথ্য 3 মাস, দাম দিলাম অনলি 14,000 টাকা, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
বয়স একটু কম না ভাই? আচ্ছা আচ্ছা,
এসব বাচ্চা 150 কেজি লাইফ ওয়েট হয় ভাই।
14,000 টাকায়। জি, সেই রকম বাচ্চা দর্শক দেখেন, কালারফুল বাচ্চা, কান দেখেন এবং বডি দেখেন এখন কি অবস্থা। ভাই মানিকজন নাকি ভাই?
জি ভাই, মানে জল্লা ভাই, আলাদা আলাদা মায়ের একসঙ্গে ধরছি, খুব ভালো কোয়ালিটির দুইটা মেয়ে বাচ্চা।
কালারটাও ভাই ডিফারেন্ট কালার, হ্যাঁ দেখতে খুব সুন্দর লাগছে।
জি ভাই,
বয়স কেমন হয়েছে এগুলোর?
বয়স 3.5 মাস করে ভাই।
3.5 মাস করে না ভাই?
জি ভাই, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ সুপার দুইটা মেয়ে বাচ্চা।
জি ভাই।
পাঠা দেন দর্শক, বাচ্চা পাবেন ভালো। কত রাখবেন ভাই?
ভাই জোড়া যদি একসঙ্গে একদম নেবো 26,000 টাকা।
26,000।
জি ভাই।
দেখেন পা গুলো কত সুন্দর মোটা এবং বডি দেখেন এবং মুখ পাঁচ দেখেন, একদম সুন্দর মানে দুইটা বাচ্চা।
ভাই সুন্দর মানের হাই কোয়ালিটির দুইটা বাচ্চা ভাই, এটা খাসি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা ভাই।
হুম
বয়সের তথ্য 3.5 মাস করে, জোড়া দুকে একসঙ্গে একদম 25,000 টাকা, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
হুম। আর শাহিদুর ভাই মানে বিশেষ ধামাকা, আর প্রত্যেকটা বাচ্চাতে অফার,
জি ভাই, সাহেদুর ভাই মানে বুঝবেন যে পাইকারি রেট।
পাইকারি রেট, হ্যাঁ সীমিত দামে ভালো ভালো বাচ্চার কালেকশন থাকে ইনশাল্লাহ। সম্পূর্ণ প্রতিবেদনে দেখতে থাকেন, আর যার যেটা দরকার ছাগল নেন। আর ছাগল প্রতি অনলি 2000 টাকা বায়না করতে হবে। শাহিদুর ভাই এতক্ষণ তো অনেকগুলো বাচ্চা দেখালেন, এটা একদম ব্যতিক্রম জিনিস ভাই।
জি ভাই। জি ভাই, এটা দেখেন বাচ্চাটা দেখেন, বিটলের একটি পাঠার বাচ্চা ভাই।
গোলা কম্বল পাঠা,
জি ভাই, যারা বিটলে পাঠা খুঁজছেন হাই কোয়ালিটি, তারা বাচ্চাটা নিয়েন।
সুপার ডুপার কোয়ালিটি একটা পাঠা আছে।
জি ভাই, এ গেটের বাচ্চা,
জি, বয়স কেমন ভাই?
বয়সের তথ্য 5 মাস, দাম দিলাম অনলি 26,000 টাকা।
26,000 টাকায় বিটল পাঠা পেয়ে যাচ্ছেন। প্রিন্টের মধ্যে বাচ্চা খুঁজতেছেন দীর্ঘদিন ধরে, বাট ভাইরা মিলাতে পারে না, দেখাতে পারতেছে না, তো আজকে দুইটা বাচ্চা আনছে দেখেন প্রিন্টের মধ্যে, হ্যাঁ সুন্দর।
ভাই। হাই কোয়ালিটি প্রিন্টের স্যুপ, বুঝতে পারছেন?
হুম হুম হুম
হাই কোয়ালিটি প্রিন্টের দুইটা হচ্ছে যে মেয়ে বাচ্চা, বয়সের তথ্য 4 মাস করে, কেউ যদি একসঙ্গে নেয় একদম 26,000 টাকা, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
26,000 টাকায় দিয়ে দেবেন জোড়া।
জি ভাই, জোড়া 26,000, 4 মাস করে বয়স, বড় সড়ো বাচ্চা।
বড় বাচ্চা, হ্যাঁ ছোট বাচ্চা না, সেই রকম একটা বাচ্চা।
প্রিন্টের একটা খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি বাচ্চা, বিটলের বাচ্চা ভাই,
দেখেন যারা খাসি বাচ্চা খুঁজতেছেন কালারফুল এবং ভালো পার্সেন্টে, তারাই খাসি বাচ্চাটা নিতে পারেন। হ্যাঁ
বিটলের বাচ্চা ভাই। বয়সের তথ্য 4 মাস, দাম দিলাম অনলি 13,000 টাকা।
13,000 টাকা। দেখেন আস্তে আস্তে দাম কমবে, অফার আছে, সম্পূর্ণ প্রতিবেদনটি দেখেন। বড়সড় একটা বাচ্চা ধরছেন।
বড় সড়ো শিরোহী প্রিন্টের একটা মেয়ে বাচ্চা ভাই, 4.5 মাস বয়স, দাম দিলাম অনলি 13,000 টাকা, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
জি, 13,000 টাকায় দেখেন বড় সড়ো বাচ্চা পাচ্ছেন। কান দেখেন বাচ্চাটার, হ্যাঁ এবং খুব সুন্দর একটা বাচ্চা, যাদের বাজেট কম,
কান মুখ কালার সব পারফেক্ট, চমৎকার কোয়ালিটি, হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা অফার প্রাইজে দিতে যাচ্ছি, তাই আজকে অফারের বাচ্চা এটা ভাই। 4 মাস বয়স, অনলি 9,000 টাকা দাম।
অফারের বাচ্চা না?
যাদের মনে করেন সাধ্য আছে, সাধ্য নাই কোনো স্বাদ আছে যে ছাগল কিনবো, গরিব দুঃখী মানুষ, তাদের জন্য আজকে বাচ্চাটা অফার প্রাইজে দিলাম অনলি 9,000 টাকা দাম, 4 মাস বয়স, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বাচ্চা দেখেন, পুতুলের মতো মেয়ে বাচ্চা আছে। দেখেন অনলি 4 মাস বয়স, অনলি 9,000 টাকা।